শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, অতিরিক্ত শিক্ষকদের পাঠানো হবে ঘাটতি থাকা স্কুলে। দেখুন কি বলা হয়েছে। জেলায় প্রধান শিক্ষকদের যোগদানের সামগ্রিক রিপোর্ট মেলার পরেই সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট নিয়ে ব্যবস্থা নেবে সংসদ। এক স্কুলের অতিরিক্ত শিক্ষককে পাঠানো হবে শিক্ষক ঘাটতি থাকা স্কুলে। সমর্থিত সূত্রের খবর এমনটাই, যদিও বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ডিপিএসসির কর্তৃপক্ষ। প্রায় বারো বছর পরে প্রধান শিক্ষক নিয়োগ করা হলো জেলার প্রাথমিক স্কুলগুলোতে। সংশ্লিষ্ট স্কুলে পনেরো দিনের মধ্যে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে প্রধান শিক্ষকদের। সেই সময়সীমা শেষ হবে আট থেকে নয় জানুয়ারি। এরপরই এসআইদের থেকে স্কুলগুলোর তথ্য নেবে ডিপিএসসি। প্রধান শিক্ষক নিয়োগের ফলে অনেক স্কুলে পড়ুয়া ও শিক্ষক অনুপাতে তারতম্য ঘটেছে। শিক্ষক ঘাটতি থাকা স্কুলে পাঠানো হবে অন্য স্কুলের অতিরিক্ত শিক্ষককে। জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে এই প্রক্রিয়া চালু হতে পারে বলে বিশেষ সূত্রে খবর। এক সময় শিক্ষক স্বার্থে সার্কেলের মধ্যে ও এক সার্কেল থেকে অন্য সার্কেলের স্কুলে বেশ কিছু শিক্ষক শিক্ষিকাকে এনেছিল এসআই অফিস ও ডিপিএসসি। অনেকে আবার স্থায়ী বদলি না পেয়ে পারিবারিক বা শারীরিক কারণে ডিপিএসসিকে তরফ থেকে অস্থায়ী বদলির মাধ্যমে কাজ করেছেন বাড়ির কাছাকাছি কোনো স্কুলে। কিছু সময় আগে সংশ্লিষ্ট এসআই অফিসের নির্দেশ মেনে এক স্কুল থেকে অন্য স্কুলে কাজ করা অনেক শিক্ষক শিক্ষিকাকে আগের স্কুলে ফেরত পাঠানো হয়। পেপার ট্রান্সফার থাকা সব শিক্ষক শিক্ষিকারা তাদের আগের স্কুলেই কর্মরত বলে উল্লেখ করেছেন পোর্টালে। এক শিক্ষককে বলেন, বহু বছর প্রত্যন্ত এলাকায় কাজ করার পরে এখন বাড়ির কিছুটা কাছাকাছি এক স্কুলে কাজ করছি। আগের স্কুলে ফিরে যেতে হলে সত্যি সমস্যা হবে। এবিপিটিএ জেলা সম্পাদক বিপ্লব ঝাঁ বলেন, শিক্ষার স্বার্থে সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট করা হলে শিক্ষক সংগঠনগুলি ও সংশ্লিষ্ট শিক্ষকদের সঙ্গে আলোচনা সাপেক্ষেই বদলি করুক ডিপিএসসি। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।